আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই আছেন বালা। আলহামদুলিল্লাহ আমি আছি বালা। আজকে নিয়ে আসলাম কাতারের অন্য ধরনের একটা ভিডিও। আজকে ভিডিওতে দেখাইমু কাতারের এই কুয়াশার দিনে কীরকম হাইওয়ে রোডগুলাতে গাড়ি চলে আর কীরকম কুয়াশা পড়ে। তারপরে এখনও কাতারে এরকম শীত পড়ে না, তারপরেও প্রচুর কুয়াশা। রাত্রে প্রায় 2টা বাজে এখন, আর এই 2টার সময় এখন ভিডিওটা করছি। আর ডিউটিতে ছিলাম, আর গাড়ি চালানোর সময় রাত্রে ভিডিওটা করছি। অবশ্যই আপনার তোর ভালো লাগবে ভিডিওটা। হাইওয়ের রাস্তাটা দেখবেন, এই দেখেন কুয়াশা, অনেক সময় লাগে যেন আকাশে যেরকম মেঘর চাকা ঘুরে এরকম মেঘ আইতেছে। আর হাইওয়ে রোড, আর এই সময় রোডটা অনেক ফ্রি থাকে, আর গাড়ি চালাইতেও ভালো লাগে ফ্রি রোডে। প্রায় 5টা লাইন আছে এখানে, এত সমস্যা হয় না। আর বহুত সুন্দর লাগে রোডগুলা, চারিদিকে লাইটিং। আর হাইওয়ে রোড বলতে প্রচুর চৌড়া রোড থাকে, 4টা লাইন, 5টা লাইন, 6টা লাইন থাকে, দেখতে পারবা আপনারা। দেখেন অনেক ভালো লাগে রোডগুলা দিয়ে গাড়ি চালাইতে। আর কুয়াশার দিনে হালকা একটু ভয় থাকে, কারণ হঠাৎ হঠাৎ সামনে কুয়াশার যা খাইয়া যে সময় ইয়ে হয় এই সময় সব কিছু আন্ধার দেখা যায়। আবার কোনো জায়গায় দেখবেন ফর্সা কোনো কিছু নাই। তো আমি বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর অনেক ভালো লাগে এরকম নিরিবিলি আর সুন্দর একটা রাস্তার দিকে যে সময় রাত্রে এরকম লাইটিংয়ে আর কুয়াশায় ঠান্ডার সময় গাড়ি চালানো হয় অনেক ভালো লাগে। দেখেন আপনারা, বেশি কথা বলবো না, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা আছেন, আর পুরান আমার বন্ধু যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত ভালোবাসা সাপোর্ট করতেছেন আমাকে, সবার কাছে আমি ঋণী। সবাইকে হাজারো দোয়া ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর ভিডিওটা স্কিপ না করে এর সব পুরাটা ভিডিও দেখতে থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখতে থাকেন, আমি আর ভিডিওতে বেশি কথা বলবো না।